আসলে তেমন কিছু বলার নেই এটা হচ্ছে আমার জব তো এটা আমাকে করতে হবে তো যেদিন সবাই একটু স্ট্রাগল করতেছিল তো আমি চেষ্টা করছি যে আমার বেস্টটা দেওয়ার তো এটা নর্মাল আমার এটা আমার জব আর কি না আসলে আমি আমার প্রসেসের মধ্যে ছিলাম তো প্রথম একটা আবার একটু অ্যাডজাস্ট করতে প্রবলেম হয়েছে তো পরে সবকিছু ঠিক কভার করে ইনশাল্লাহ তো এই আর কি করে

টেকনিক্যাল ব্যাপার এবং প্রসেস ব্যাপারে কথা বলতেছিলাম নর্মালি যেটা কথা হয় এক লেগ স্পিনার এক লেগ স্পিনার সাথে এইটাই আর কি আমার যে জায়গায় নামে আমার রোলটা হচ্ছে যে কিভাবে একটু এক্সট্রা রান করা যায় যে টিমের জন্য যেটা ভালো হয় যে জায়গায় একশো আশি ছে জায়গায় যদি দুইশো দশ পনেরো হয় তো আমার জন্য ভালো তো আমি এটাই রোল আমার এটা ট্রাই করছি তো আলহামদুলিল্লাহ হয়েছে মেসেজ বলতে কি এটা আমার আমি বুঝি যে আমার আমার জন্য টিমের কি দরকার তো আমি চেষ্টা করি যে আমি একটু ভালো খেলে টিমের এটা ভালো হবে

আসলে উইকেট ওদের জন্য যেমন ছিল আমাদের জন্য একই ছিল তো আমার মনে হয় যে দুই টিমের জন্য আপনি দেখবেন যে এর চেয়ে কিন্তু বাজি উইকেট গায়ে নাতে ছিল তো আমরা কিন্তু ওটা অ্যাডজাস্ট করে খেলছি তো আমার মনে হয় যে দুই টিমের জন্য কিন্তু সমান ছিল তো আশা করি বুঝতে পারছেন যে সমান থাকলে হয়তো বা কাবার করা যায়

আসলে আমাদের যে এগারো জন ছিলাম সবার বিশ্বাস ছিল যে আমরা লাস্ট বল পর্যন্ত আমরা ফাইট করে যাব রেজাল্ট নিয়ে আমরা কোনো চিন্তা করতেছিলাম আমরা জাস্ট চেষ্টা করছি যে আমরা কীভাবে ফাইট করব আর আমাদের পৌঁছেতে থাকবো আর কি এতটুকুই রেজাল্ট দেওয়ার মানে আল্লাহ আপনাকে

আসলে আপনারা দেখছেন যে উইকেটটা কিরকম ছিল তো আমাদের ব্যাটসম্যানরা রিড করতে পারছে যে এখানে একটু সময় নিয়ে খেললে পরবর্তীতে আমরা ফিনিশটা ভালো করতে পারব তো ওইটাই প্ল্যান ছিল যে মনে হয় যে জাস্ট ক্যারি করার প্ল্যান আমি তো এটা বলতে পারবো না ভাই

আসলে এটা তো আমাদের হাতে নাই কোনো এটা আমাদেরকে যেভাবে যে উইকেটের দিক নিয়ে আমাদের খেলতে হবে তো আমরা জাস্ট ট্রাই করি যখন যেভাবে যে যে উইকেটের দিক নিয়ে আমরা অ্যাডজাস্ট করে খেলার চেষ্টা করি আর কি এতটুকুই যে কোনো উইকেটে জিতানোটাই আসল মনে হয় আমার কাছে

চেষ্টা করাটাই বেটার আমার মনে হয় তো আমি চেষ্টা করি তিন দিক থেকে যে কোনো একদিক তো আল্লাহ দিবে ইনশাল তো আমি চেষ্টা করি নিজে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড টেন পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি